আমাদের মহাবিশ্ব এক বিশাল রহস্যের আধার। এই মহাবিশ্ব আসলে একটি ঘূর্ণায়মান ব্ল্যাক হোল। সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের এক অভাবনীয় পর্যবেক্ষণ জন্ম দিয়েছে ঠিক এমনই এক নতুন প্রশ্নের: আমরা কি আসলেই এক বিশাল ঘূর্ণায়মান ব্ল্যাক হোলের ভেতরে বাস করছি? ব্ল্যাক হোল, যেখানে আলো ফিরতে পারে না, সময় থেমে যায়, স্পেস টাইম নিজেই নিজেকে গিলে খায়, সেখানে এই ব্ল্যাক হোলে কিভাবে থাকতে পারে আমাদের পৃথিবী, সৌরজগৎ, পুরো গ্যালাক্সি? ব্ল্যাক হোল এমন এক ত্রিমাত্রিক গহ্বর যার অদৃশ্য সীমা ইভেন্ট হরাইজন পেরোলে আর কিছুই ফিরে আসে না। অবাক করা ব্যাপার হলো, আমাদের মহাবিশ্বেও এমন এক হরাইজন আছে যার বাইরে থেকে কোনো তথ্য এখনো আমাদের কাছে পৌঁছতে পারে না। আর যদি আমাদের দৃশ্যমান মহাবিশ্বের মোট ভর হিসাব করা যায়, তবে তা ধারণ করার জন্য যে আকারের ব্ল্যাক হোল দরকার তা প্রায় আমাদের এই মহাবিশ্বের সমান। এই অদ্ভুত মিলই বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে। কিন্তু বিজ্ঞানীরা এমন ধারণা পেলেন কিভাবে? এর উত্তরে জেমস ওয়েব টেলিস্কোপ জানায়, দুশো তেষট্টি গ্যালাক্সির ঘূর্ণন বিশ্লেষণ করে দেখা যায় প্রায় দুই তৃতীয়াংশ গ্যালাক্সি ক্লকওয়াইজ ঘুরছে আর বাকি এক তৃতীয়াংশ ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ। অথচ সাধারণভাবে গ্যালাক্সির ঘূর্ণন হওয়া উচিত ছিল এলোমেলো, কারণ প্রতিটি গ্যাস ক্লাউড আলাদা, তাই তাদের ঘূর্ণনের দিকও আলাদা হওয়ার কথা। কিন্তু এই নির্দিষ্ট নেট রোটেশন দেখাচ্ছে এগুলো এসেছে এক অভিন্ন উৎস থেকে, অর্থাৎ পুরো ইউনিভার্সেরই নিজস্ব ঘূর্ণন আছে। আর ব্ল্যাক হোল কসমোলজির ধারণা অনুযায়ী একটি ব্ল্যাক হোলের মোট ভর এবং মোট ঘূর্ণন এই দুটি বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। তাহলে কি আমাদের মহাবিশ্ব এক ultra super massive black hole, যার ভেতরে একসময় সবকিছু প্রবেশ করেছিল আর সেই ঘূর্ণনের ছাপ আজও রয়ে গেছে গ্যালাক্সিগুলোর মধ্যে? এই গবেষণা মাত্র কয়েকটি গ্যালাক্সি নিয়ে হওয়ার কারণে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর সময় আসেনি। বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি নিয়ে আরও গবেষণা প্রয়োজন। আমাদের মহাবিশ্ব যতটা সহজ বলে মনে হয় তার থেকেও অনেক বেশি রহস্যময়। আমরা সবাই একটি ব্ল্যাক হোলের ভিতরেই বাস করছি। এই ধারণা কি সত্যি আমাদের মহাবিশ্বের রহস্যের পর্দা উন্মোচন করবে, নাকি জন্ম দেবে আরো নতুন কিছু প্রশ্নের?